হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? Welcome to my channel, myself Mousumi. Hello everyone, সবাই কেমন আছো? Welcome to my channel, myself Mousumi. সবাইকে গুড ইভিনিং। এখন বাজে হচ্ছে মোটামুটি সন্ধ্যে 6:30 মতন। তো আজকে সন্ধ্যাটা আমিই দেবো। আজকে মাকে বললাম যে আজকে তোমার আর যেতে হবে না ঠাকুর ঘরে। তো তারপরে হচ্ছে আজকে আবার ধোসা খাবো। আজকে যিশুর কাছে আমি ধোসা খেতে চেয়েছি। তো এই দোকানে ধোসাটা আমার খাওয়া হয়নি, তো দেখি কেমন লাগে খেতে। আর এটা একদমই ভেজ ধোসা, তো এর আগে নন ভেজ খেয়েছি, বাট ভেজটা খাওয়া হয়নি। তো চলো তোমাদের সাথে সবটা শেয়ার করছি, ভিডিওটা শেষ পর্যন্ত দেখো।
বিয়ের আগে থেকেই সন্ধ্যাবেলায় ঠাকুর ঘরে যাওয়াটা আমার একটা অভ্যাস বলতে পারো। তাই এখন যখনই আমি এই বাড়ির থেকে ওই বাড়িতে যাই, তখন আমি সবসময় মাকে বলি যে মা, আমি ঠাকুরকে পুজো দিয়ে দিচ্ছি, তুমি একটু রেস্ট নাও। আসলে তোমরা তো অনেকেই জানো যে যাদের বাড়িতে গোপাল থাকে, রাধাকৃষ্ণ থাকে, তিন বেলায় ভোগ দিতে হয়। তো ওই এতবার করে পুজো দেওয়ার জন্য মায়ের পায়ে তো এমনিতেই ব্যথা, তো ওই জন্য আরও ব্যথা হয়, আরও শরীরটা খারাপ হয়। তাই আমি যখন ওই বাড়িতে যাই, আমি একটু চেষ্টা করি ঠাকুরকে পুজো দেওয়ার, মায়ের হাতে হাতে কাজ করার। সত্যি কথা বলতে গেলে প্রথম প্রথম যখন পুজো দেওয়া শুরু করি, তখন না মানে একদম ইচ্ছা করতো না। আসলে এত কিছু নিয়ম আছে আমাদের বাড়িতে পুজোয়, তো সেই জন্য। কিন্তু এখন বিয়ের পর এতটাই সাংসারিক হয়ে গেছি যে এখন ভীষণ ভালো লাগে এই জিনিসগুলো করতে। তো যাই হোক, ঠাকুরকে পুজো দিয়ে নিয়েছি। আর ঠাকুরকে আজকে ভোগ লাগিয়েছিলাম আঙুর ফল দিয়ে, তো ভোগের প্রসাদটাও নিলাম।
ঠাকুরকে সন্ধ্যা দেওয়া কমপ্লিট, আর ড্রেসও চেঞ্জ করে নিয়েছি, আর যিশুও চলে এসছে ধোসা নিয়ে। তো চলো ধোসাটা খেয়ে দেখি, আর তোমাদের সাথেও শেয়ার করবো যে ধোসাটা খেতে কেমন লাগলো আর কি কি দিয়েছে ধোসার মধ্যে। আর যিশু বললো যে এটা মশলা ধোসা। আর আজকে আবার আমি সেমাই রান্না করব। আসলে বাবা আজকে সেমাই খেতে চেয়েছে। আর আমি না আবার শক্ত শক্ত সেমাইটা খেতে ভীষণ পছন্দ করি, কিন্তু বাবা আবার এনেছে লাচ্চা সেমাই, যেটা দেখবে ভীষণ নরম নরম টাইপের হয়, তো ওটা রান্না করাটা একটু চাপের। তো যাই হোক, মাকে বললাম আমি রান্না করছি। তো চলো সবটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখতে থাকো, আর ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।
আমি সত্যি বলছি, বিশ্বাস করো, মানে আমি জানি না তোমরা আদৌ কেউ বিশ্বাস করবে না, আমি এই ধোসা হয়তো আমার লাইফে সেকেন্ড টাইম কি থার্ড টাইম খাচ্ছি। মানে এর আগে যখন আমরা পুরীতে গিয়েছিলাম তখন একবার ধোসা খেয়েছিলাম, আর তোমাদেরকে তো আমি বললাম যে এর আগে একবার ননভেজ ধোসা খেয়েছিলাম। তো ওই ননভেজ ধোসাটা খাওয়ার পরেই না আমার ভেজ ধোসা খাওয়ার ভীষণ ইচ্ছা হয়েছিল। আর আমি জানি না যে তোমরা এই মা মনসা মিষ্টির দোকানের নাম আদৌ কেউ শুনেছো নাকি বা কেউ জানো নাকি। অ্যাকচুয়ালি আমি হাবড়ার মেয়ে, আর আমাদের হাবড়াতে এই দোকানটা, আর এই দোকানটা ভীষণ পপুলার মিষ্টির জন্য এবং তার সাথে এরকম ভেজ স্ন্যাক্সের জন্য। আর আমি শুনেও ছিলাম যে এখানকার ধোসাটা নাকি খুব ভালো হয় খেতে, তো আমি সেই জন্যই যিশুকে বলেছিলাম যে আমাকে তাহলে একদিনকে খাওয়া, আমি খাবো। তো সেই জন্যই যিশু আজকে এটা এনেছে।
এখানে শুধুমাত্র যিশু আমার আর যিশুর জন্যই আনেনি, এখানে আমার মা বাবার জন্যও এনেছে। তো সেই জন্য দেখো সব বাটি কিন্তু এখানে দুটো দুটো করে দেওয়া। তো আমরা নিয়েছিলাম হচ্ছে মশলা ধোসা, যেটা তোমার ওই ধোসার মধ্যে আলুর পুরটা থাকে, আর তার সাথে তো সাম্বার ছিল, নারকেলের চাটনি ছিল, আর একটা সস টাইপ মতন দিয়েছিল। তো খেতে বিশ্বাস করো খুবই ভালো ছিল, মানে আমার ভীষণ ভালো লাগছিল, সত্যি বলছি। মানে আমি কখনোর জন্য এরকম সাউথ ইন্ডিয়ান টাইপের খাবার খুব একটা খাই না, বাট আমি শুনেছি যে এগুলো খাওয়া খুব ভালো, মানে হেলথের জন্য বেশ ভালো, খুব একটা প্রবলেম হয় না। তো আমি এই সেকেন্ড টাইম কি থার্ড টাইম খাচ্ছি, তো আমার বেশ ভালো লেগেছিলো। তো যাই হোক, ধোসা খেয়ে তো ভীষণই ভালো লেগেছে। তো তারপর আমি চলে আসলাম হচ্ছে রান্নাঘরে, মানে রান্নাঘরেই ছিলাম, তো রান্না করতে এখন শুরু করে দিয়েছি। তো এখন বানাবো হচ্ছে সেমাই। মানে বাবা যে সেমাইটা এনেছে না, এটা এতটা নরম, সেই লাচ্চা সেমাই নাকি বলে না, ওই সেমাইটা। তো এটা ভীষণ টাফ একটু করা, মানে ওই গলে যাওয়ার একটা ব্যাপার থাকে। তো যাই হোক, প্রথমেই দেখো এখানে আমি দুধটা জাল হতে বসিয়ে দিয়েছি, তো দুধটা ওইদিকে জাল হোক। আর ওই আধ ঘন্টা আগে মতন আমি কাজু বাদাম আর কিশমিশ জলের মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। তো এখন ওই কড়াইতে অল্প একটু পরিমাণে ঘি দিয়ে আমি কাজু বাদাম আর কিশমিশটা লাল লাল করে ভেজে নেব। আমি শুনেছি যে এগুলো ভেজে নিলে টেস্টটা একটু বেশি ভালো হয়, তো সেই জন্যই ভাজছি। আর সত্যি কথা বলতে গেলে না, সব রকম রান্না তো আমি পারি না, তাও আমি করার চেষ্টা করি, তাহলে একটু শেখা যায় আর ভালোও লাগে। তো কাজু বাদাম আর কিশমিশটা ভাজা হয়ে গেছে, তো ওই কাজু বাদাম আর কিশমিশটা তুলে আমি এখন ওর মধ্যেই ওই সেমাইটা একটু ভেজে নিচ্ছি। আসলে এই সেমাইটা ভাজার দরকার ছিল না, নাকি ভাজাই ছিল ঘিতে, বাট একটু যদি আমি ভেজে নিই তাহলে এর যে নরম ভাবটা রয়েছে সেটা আরেকটু কমে যাবে, তাহলে ধরো ওই গলে যাওয়ার চান্সটা অতটা থাকবে না। তো আমি সেই জন্যই এটা একটু কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছিলাম, ওই 15 থেকে 20 মিনিট মতন, একদম অল্প আছে যাতে পুড়ে না যায়। তো সেমাইটা আমি হালকা হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। আর তোমাদেরকে তো আমি প্রথমেই দেখালাম যে আমি দুধটা জাল হতে বসিয়ে দিয়েছিলাম। তো এখন এই দুধের মধ্যে আমি কিছু তেজপাতা দিয়ে দিলাম, আর তার সাথে হচ্ছে আমি কয়েকটা এলাচের দানা দিয়ে দিলাম। আর এখন হচ্ছে আমি এর মধ্যে মেশাচ্ছি একটু আমুল দুধ, মানে এই দুধের সাথেই আমি কিছুটা ওই গুঁড়ো দুধ মিশিয়ে রেখেছিলাম, তো সেটাই আমি মিশিয়ে দিচ্ছি, তাহলে টেস্টটা আরেকটু ভালো হবে, আরেকটু ঘন হবে দুধটা। আর তারপর হচ্ছে আমি এর মধ্যে মেশাচ্ছি হচ্ছে চিনি। তো আমাদের বাড়িতে না অতটা মিষ্টি মিষ্টি কেউ খায় না, মানে কোনো কিছুই না, মানে পায়েস বানাক কিংবা ধরো সেমাই বানাক বা পিঠে বানাক, একটু কম মিষ্টি খেতে ভালো লাগে, এটা আমিও পছন্দ করি, তাই চিনির পরিমাণ কমই দিয়েছি। তো এখন সব কিছু দিয়ে দুধটা আরেকটু জাল হোক, দেন তারপর আমি এর মধ্যে অ্যাড করবো হচ্ছে ভাজা কাজু বাদাম আর কিশমিশ। আর কি জানো তো, আমি কোনো রান্নাবান্না না পারলেও আমি একটু করার চেষ্টা করি তখনই যখন কেউ আমার কাছে সেটা খেতে যায়। যেমন আমার বাবা এই সেমাইটা এনেই বলেছিল যে আজকে মনি তুই রান্না করিস, তো বাবা নিজের মুখে বললো বলেই সেই জন্য আমি করলাম। খুব একটা ভালো পারি না, তাও করলাম, কারণ বাবা নিজের মুখে বলেছে তাই। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু দুধটা জাল হয়ে দেখো একদম ঘন হয়ে গেছে। তো এখন আমি এর মধ্যে লাচ্চা সেমাইটা দিয়ে দিচ্ছি। আসলে দুধ যখন একদম মানে জাল হয়ে ভালোভাবে ঘন হয়ে যাবে তখনই কিন্তু এই সেমাইটা দিতে হবে, না হলে কিন্তু গলে যাওয়ার চান্স থাকবে। আর দিয়েই কিন্তু সঙ্গে সঙ্গে একটু নাড়িয়ে গ্যাসটা অফ করে দিতে হবে। তো আমার কিন্তু লাচ্চা সেমাই একদম রেডি। তো সবাই তো খেয়ে ভীষণ ভালো বলেছিল। নিজের হাতে যাই কিছু রান্না করি না কেন, আর সেটা খেয়ে যখন সবাই ভালো বলে, কী যে শান্তি পাওয়া যায়, কী যে তৃপ্তি আসে মনে, বিশ্বাস করো। ছোটোবেলায় মাকে দেখতাম যে মা নিজে না খেয়ে সবাইকে খাওয়াতো। তো তখন মাকে প্রশ্ন করতাম যে মা তুমি এত কষ্ট করে রান্না করলে তোমার খেতে ইচ্ছা করে না? তখন মা বলতো সবাই খেয়ে ভালো বলবে, এটাতেই আমার শান্তি। তো বিশ্বাস করো এখন বিয়ের পর না এই কথাগুলোর মর্ম ভীষণ ভালোভাবে বুঝতে পারি। তো যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে রাত্রিবেলায় ডিনারের জন্য ভাত আর তার সাথে ডিমের অমলেট এখানে রেডি করছি। তো রাত্রিবেলায় আজকে ডিনার হচ্ছে ভাত, ঘি আর ডিমের অমলেট। আর এই খাবারগুলো খেতে যে কি ভীষণ ভালো লাগে আমার। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর লাচ্চা সেমাইয়ের রেসিপিটা কেমন লাগলো সেটাও অবশ্যই জানিও। ভালো লাগলে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, শেয়ার করে দিও, আর চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সবাই সুস্থ থেকো। তোমাদের সবার সঙ্গে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাইকে টাটা।